শরৎকালে দুর্গাপূজা সর্বত্রই হয়ে থাকলেও বসন্তকালের বাসন্তী দুর্গা আরাধনায়ও ভাটা পড়েনি পালংঘাটে। পালংঘাটের তিনটি মণ্ডপে সার্বজনীন বাসন্তী দুর্গার আরাধনা করা হচ্ছে, আর ভক্ত সমাগমও যথেষ্ট হচ্ছে। উৎসাহ উদ্দীপনার কোনো খামতি নেই। আজ নবমীর দুপুরেও ছিল সেই উদ্দীপনা। এবার পালংঘাটে রক্ষাকালী মন্দির, জামালপাড় সার্বজনীন বাসন্তী পূজা কমিটি ও পালংঘাট পালংটিলা শিব মন্দিরের বাসন্তী পূজার আয়োজন করা হয়েছে। এ নিয়ে পালংঘাটের সমাজসেবী সঞ্জয় দেব জানান।
তো এবার পালংঘাটে বাসন্তী দুর্গাপূজা কটা হচ্ছে?
আজকে পালংঘাট বাজার সংলগ্নে তিনটা পূজা হচ্ছে।
এই মন্দিরটা কোন মন্দির?
এটা পালংঘাট রক্ষাকালী সর্বজনীন কমিটি।
কিভাবে মানে উৎসাহ উদ্দীপনা কিভাবে পরিলক্ষিত হচ্ছে?
খুব ভালো রেসপন্স। আর সত্যি কথা বলতে কি, এই কালী মন্দির যেটা আছে ওটা অনেক পুরানো, প্রায় দেড়শো বছর পুরানো এই মন্দিরটা। আর এইবার আমাদের বাজারে কয়েকটা ছেলে একবার এটা একটা ইয়ে নিয়েছে যে আজকে এবার পূজা করবে। আর এবার ফার্স্ট টাইম আমরা একবার বাসন্তী পূজা করছি আর খুব ভালো রেসপন্স পাচ্ছি। আর এই এলাকার ছেলে মেয়ে বয়স্ক সবাই এসছে এখানে পূজাতে। আজকে দুপুরে প্রায় হাজার খানেক মানুষ ছিলেন। এখন তো প্রসাদ খাওয়া শেষ হয়ে গেছে, তাই এখান থেকে চলে গেছে ওরা প্রসাদ খেয়ে।
তো ভিড়টা কি সবসময় লেগে থাকে?
হ্যাঁ হ্যাঁ, আমরা সপ্তমীর দিনে খুব ভিড় ছিল, প্রসাদ সপ্তমীর দিনে প্রসাদ হয়েছে, সপ্তমীর দিন প্রসাদ হয়েছে আর অনেক মানুষ ছিল। অষ্টমীর দিনও খুব বেশি ভিড় হয়েছিল। আজকে তো অনেক মানুষ হয়েছে, সন্ধ্যা পরে আরও অনেক ভিড় হবে। কালকে তো কালচার প্রোগ্রামও হয়েছে গতকালকে রাতে আমাদের এখানে।
তো শারদীয় দুর্গাপুজোতে যেভাবে একটা উৎসাহ উদ্দীপনা লক্ষ্য করা যায়, সেভাবে দেখা যাচ্ছে কি এখানে?
সেম সেম মনে করি, আমি মনে করি যে দুর্গাপূজার সময় একটু আরও ভিড় হয়েছে, কেননা এখন এখানে এই এরিয়াতে একটাই পূজা হচ্ছে। মানে দুর্গাপূজাতে অনেক গলিয়ে গলিয়ে পূজা, বসন্তী পূজা মাত্র তিনটা হচ্ছে, তাই এখানে রেসপন্সটা বেশি হচ্ছে। এখানে খুব বেশি মানুষ আসছে এবার পূজাতে। আমাদের আশা আগামী বছর আমরা আবার পূজা করবো আর এর থেকে বেশি আর মানুষ হবে।